পুরনো বছরকে বিদায় ও নতুনকে স্বাগত জানালেন পূর্ণিমা। ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেত্রী দিলারা হানিফ পূর্ণিমা ক্যারিয়ারে দর্শকদের অনেক সুপারহিট সিনেমা উপহার দিয়েছেন। দর্শক মহলেও দারুণ প্রশংসিত তিনি। তবে ক্যারিয়ার যখন তারকা খ্যাতির তুঙ্গে, ঠিক তখনই অভিনয়ে অনিয়মিত হয়ে পড়েন এ নায়িকা। বর্তমানে নানা ধরনের ব্র্যান্ড প্রমোশনের কাজ নিয়ে ব্যস্ততা অভিনেত্রীর। বছর খানেক হলো নতুন করে সংসারী হয়েছেন তিনি। তার হাতে মুক্তির অপেক্ষায় আছে বেশ কয়েকটি সিনেমা। এদিকে নতুন বছর শেষ হতে আরও প্রায় সপ্তাহ খানেকের বেশি সময় আছে। তার আগেই পুরনো বছরকে বিদায় জানালেন এই অভিনেত্রী, স্বাগত জানালেন নতুন বছরকে। পূর্ণিমা ফেসবুক পেজে তিনটি ছবি যুক্ত করে লেখেন, প্রিয় অতীত, সব শিক্ষার জন্য ধন্যবাদ। প্রিয় ভবিষ্যৎ, আমি প্রস্তুত। সঙ্গে গুড বাই দুই হাজার চব্বিশ ও গুড বাই ডিসেম্বর লিখে হ্যাশট্যাগ দেন। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।